আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাবমুক্ত, এমন ঘোষণা দিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। শনিবার নয়ই অগাস্ট সকালে রাজধানীর বিএমএ মিলনায়তনে আয়োজিত শানে সাহাবা জাতীয় খাতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ নিয়ে একথা বলেন তিনি। মসজিদ কমিটির স্বৈরাচারী বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে জানিয়ে তিনি বলেন, যা শীঘ্রই মন্ত্রণালয় থেকে গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সংস্কারে একশত নব্বই কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তবে মূল অবকাঠামো ঠিক রেখে সৌন্দর্য বর্ধন ও মেরামতের কাজ করে ডিজিটালাইজেশন আওতায় আনা হচ্ছে। এ সময় তিনি বলেন, নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছ তাচ্ছিল্য করার আর কোনো সুযোগ নেই। পরে সংগঠনের নেতৃবৃন্দ উপদেষ্টার কাছে তাদের বেতন ভাতা বৃদ্ধি সহ এগারো দফা দাবি তুলে ধরেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের জন্য কোরআন খতম ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচই অগাস্ট সরকারি এক তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান। এতে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা, কর্মচারী সহ সাধারণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। মোনাজাত পরিচালনা করেন জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ছাত্র জনতার রুহের মাগফেরাত এবং আহতদের সুস্থতা কামনা করে ইসলামিক ফাউন্ডেশনের সব বিভাগীয় ও জেলা কার্যালয়ে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।